অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় একদম সহজ, পানির মতো সহজ। লক্ষ্য করি, অক্টাল সংখ্যা যোগ করার সময় আমরা দেখব কোনো সংখ্যা যদি 8-এর নিচে হয় যা হবে তাই বসবে, আর 8-এর উপরে হলে সেখান থেকে 8 বিয়োগ হবে। যেমন এই যে আমি এটা যোগ করে দেখাচ্ছি, এই দুটো সংখ্যা আমরা যোগ করব। 8 ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে, দুইটা 8 ভিত্তিক সংখ্যা। 3 আর 3 যোগ করে 6, 6 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, 6 এখানে লিখে দিব। 8-এর চেয়ে যদি কম হয় তাহলে যা হবে তাই বসবে। আচ্ছা, এবার আসি 5 আর 3 যোগ করে 8, 8 এখানে লেখা যাবে না, কারণ 8 সংখ্যাটি অক্টাল সংখ্যার প্রতীক না। অক্টাল সংখ্যার প্রতীক হচ্ছে 0 থেকে 7। তাহলে কি করব, যদি যোগফল 8 হয় অথবা 8-এর চেয়ে বড় হয় তাহলে সেখান থেকে 8 বিয়োগ হবে। যেমন 5 আর 3 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ করব, একবার বিয়োগ করবো, যদি 0 থাকে 0 লিখবো। এই যে 8 থেকে 8 বিয়োগ করবো, বিয়োগ করে 0 হচ্ছে, 0 এখানে লিখবো। এখন 8 কয়বার বিয়োগ করলাম? একবার, তো ওই এক হাতে থাকবে, ওই 1 আর সাথে 8, 8 আর সাথে 15, 15 থেকে আবার আমরা এই 8 বিয়োগ করব, 7 হলো, এই 7 এখানে লিখবো। আমি আবার বলছি, এখানে যে হাতে 1 থাকে, 8 একবার বিয়োগ করেছিলাম সেই জন্য হাতে 1 আর এই দুইটা 7 যোগ করে 15 হয়, 15 15। এখন 15 তো লেখা যাবে না, 15 থেকে 8 বিয়োগ করবো, ভিত্তি যেহেতু 8, তো 8 বিয়োগ করলে 7 থাকে না, বিয়োগ করার পরে যেটা থাকবে সেটা এখানে লিখবো। আর 8 যেহেতু একবার বিয়োগ করেছি তো এক হাতে থাকে, ওই হাতের 1 আর 4 5, 5 আর 1 6, 6 সংখ্যাটি তো 8-এর চেয়ে ছোট, তো 6 বসে যাবে। বুঝতে পেরেছো তোমরা? 8-এর চেয়ে বড় হলে সেখান থেকে 8 বিয়োগ হবে, বিয়োগ হয়ে যত থাকবে তত বসবে। আর 8 যদি একবার বিয়োগ করি এক হাতে থাকবে, 8 যদি দুইবার বিয়োগ করি দুই হাতে থাকবে। এখন তুমি হয়তো বলতে পারো যে 8 থেকে দুইবার কেমনে, 8 দুইবার কেমনে বিয়োগ করবো, তাই না? যোগফল যদি 17 হয় তাহলে 8 দুইবার বিয়োগ করে 1 থাকে, আর হাতে দুইবার বিয়োগ করলাম হাতে 2 থাকবে, তাই না? আচ্ছা, আরেকটা সংখ্যা দেখাই, আরেকটা সংখ্যা দেখাচ্ছি, তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা যোগ কিভাবে করবো? 4 আর 3 যোগ করে 7, 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই 7 এখানে লিখে দিব, ঝামেলা নেই। 8-এর চেয়ে যদি ছোট হয় তাহলে আর ঝামেলা নেই, যা হয় তাই লিখবো। 5 আর 7 12, 12 আর 3 15, 15 থেকে 8 একবার বিয়োগ হবে, একবার বিয়োগ হলে 15 থেকে 8 বিয়োগ করে 7 হয়, 7 এখানে লিখে দিব। এই যে 15 থেকে 8 বিয়োগ করে 7 হয়, 7 এখানে লিখে দিব। আর 8 যে একবার বিয়োগ করেছি এক হাতে থাকবে, হাতের 1 আর 6 7, 7 আর এখানে 8, 7 আর 8 15 হয়, 15 থেকে আবার 8 বিয়োগ করে 7 হয়, হাতে 1 থেকে যায়, ওই যে 8 একবার বিয়োগ করেছি, হাতের 1 আর 1 2, 2 2 4 আর 3 7, 7 হচ্ছে, সবগুলো 7 হয়েছে, কাকতালীয় ভাবে সব 7 হয়ে গেছে, তাই না? সমস্যা নেই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যোগ করে কি 7ই হবে না? না, 7 হবে না, 0 হতে পারে, 2 হতে পারে, 1 হতে পারে, পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম।
এবার আমরা আর একটা চারটা সংখ্যা দেখব। 1 আর 3 4 আর 1 5, 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোটতে 5 লিখে দিব, ঝামেলা নেই। 6 আর 3 9, 9 আর 5 কত? 14 আর 5 19 নাকি? এটা যোগ করে কিন্তু 19 হচ্ছে। 19 থেকে 8 কিন্তু দুইবার বিয়োগ হয়। 19 থেকে 16 বাদ, 16 বাদ মানে কি 8 দুইবার বিয়োগ হয়েছে, দুইবার বিয়োগ করে 3 পেয়েছি, 3 লিখলাম। ওই যে 16 লিখেছি মানে কি 8 দুইবার বিয়োগ হয়েছে। 19 থেকে 8 দুইবার বিয়োগ হয়ে 3 থাকে, এখানে লিখে দিলাম। আর যে দুইবার বিয়োগ করেছি সেজন্য 2 হাতে থাকবে। সে 2 আর 1 কত? 3, 3 আর 2 5, 5 আর 4 9, 9 থেকে 8 বিয়োগ করে 1 হবে। এই যে 9 থেকে 8 বিয়োগ করে 1 থাকে, 1 এখানে লিখলাম, আর 8 একবার বিয়োগ করেছি, 1 হাতে থাকে, ওই 1 বামে লিখে দিলাম। অর্থাৎ 8-এর উপরে হলে সেখান থেকে 8 বিয়োগ হবে। এটা তো তোমরা পারবে, এটাও অক্টাল, এটাও অক্টাল। তো এই দুটো সংখ্যার যোগফল তোমরা নিজে করো। এই দুটো যোগফল কত হবে তোমরা নিজে করে দেখানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে ইনশাআল্লাহ। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।